নমস্কার, সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। জানি আমি শুধু দুটো কথা বলবো, অনেকদিন পরে আসছি ধান চাষ নিয়ে। বোরো ধান চাষ নিয়ে অনেক মন্তব্য সব আসছে, গাছকে দাঁড় করাতে পারছি না, গাছ বসে আছে, গাছ চুপচাপ হয়ে আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম প্রশ্ন। আমি এদিকে দেখাতে পারি যে আমি হুগলিতে আছি বর্তমানে, ওদিকটা এখনো চাষ আরম্ভই হয়নি, ও সবে শুরু হচ্ছে, সব জল ভর্তি করে সব রেডি করছে মাটি। ওরা ফাল্গুন মাসের দিকে ওরা রোয়া করতে যাবে। আজকে তো মাঘ মাসের প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা, তেইশ চব্বিশ তারিখ ভিডিও করছি আমি। ওদের এখন রোয়াই শুরু করে না, আর আমাদের সব চাপান পড়ে গেছে, প্রথম চাপান পড়া হয়ে গেছে সব সব চাষিদের। দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি, পূর্ব মেদিনীপুর মেদিনীপুর থেকে আমাকে ফোন করছে, পশ্চিম মেদিনীপুর থেকে আমাকে জানানো হচ্ছে, সব ওদিকে সব রোয়া সব সব মানে সব শেষ হয়ে গেছে, প্রায় শেষের দিকে। এটাই তো হওয়া উচিত বোধ হয়। তো যাই হোক, একবার দেখে নিন কি অবস্থা হচ্ছে। যাক, এই বীজতলা রোয়া হচ্ছে, দেখুন ছোটো ছোটো তলা তো, এই বীজতলা রোয়া হচ্ছে দেখুন। ছয়ই ফেব্রুয়ারি তেইশে মাঘ, এই দেখুন এই হুগলির মাঠের অবস্থা দেখুন, ধুধু করছে মাঠ আর মাঠ। এখন চাষ মানে এখন রোয়া শুরুই হয়নি, সব বীজতলা রেডি। দেখুন এখন সব রেডি করছে লোক, দেখুন এখন। আর আমাদের ওদিকে সব চাপান সার পড়ে গেছে, দেখুন তফাৎটা দেখুন একবার। আমি একটা কথা শুধু বলি, এখন কি করবেন যারা চাপান দেননি, যারা চাপান দেননি কি করবেন, যারা রোয়া শুরু করছেন কি করবেন। যারা রোয়া শুরু করছেন নাইট্রোজেনটা দিতেই হবে। কিন্তু কেউ বলছে আমি স্টেট ফার্টিলাইজার যাবো, যাও বাবা, বিঘা প্রতি এক বস্তা করে তেত্রিশ শতকে এক বস্তা করে আপনার এসএসপি দিয়ে দেন, সিঙ্গেল সুপার ফসফেট এক বস্তা, সাত থেকে আট কেজি পটাশ সার, আর ইউরিয়া ছয় থেকে সাত কেজি দিয়ে রোয়া করুন তেত্রিশ শতকের উপরে রুয়ে দেন। যারা স্টেট ফার্টিলাইজারে যাবেন না, অর্থাৎ আমি কি দিয়ে রুইব সার রুইব বলছেন, তাদেরকে বলবো যে বিঘা প্রতি ছয় থেকে সাত কেজি ইউরিয়া আর পাঁচ কেজি হচ্ছে আপনার ডিএপি আর পাঁচ কেজি হচ্ছে আপনার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটা দিয়ে রুইয়ে দিন, আর পটাশা দিতে হবে না, এটা দিয়ে রুইয়ে দিন। অর্থাৎ পাঁচ কেজি আপনার ইউরিয়া, পাঁচ থেকে ছ কেজি বিঘা প্রতি তেত্রিশ শতকের উপরে, আর ছ কেজি ধরুন আপনার দিলেন হচ্ছে ডিএপি, আর ছয় থেকে সাত কেজি দিলেন আপনার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এই ব্যাপার। এই দিয়ে চার চার চলুন। এবার চাপান সার যখন মারবেন কুড়ি দিন বাইশ দিন পরে মারতে হবে কিন্তু, কারণ গাছের দুটো ফেজ, একটা হচ্ছে ভেজিটেটিভ ফেজ, একটা হচ্ছে রিপ্রোডাক্টিভ ফেজ। আপনি যদি রিপ্রোডাক্টিভ ফেজে গিয়ে সার দিয়ে প্রচুর গাছকে বাড়ান, গাছ প্রচুর হবে, ফল কমে যাবে। এই হচ্ছে ধান চাষের প্রধান অসুবিধা। তাই আপনাকে কুড়ি বাইশ দিনের মধ্যে চাপান দিতে হবে, দিতে হবে একদম, যাদের গাছ বাড়ছে না, ভালো হচ্ছে না। এখন তার নির্ভর করে কিন্তু আপনার জৈব সারের উপরে মেনলি, অর্থাৎ জৈব সার, সে গোবর সার বলুন, পোলট্রি লিটার বলেছি আমি বারবার, কম পয়সায় বিঘা প্রতি চার থেকে পাঁচ বস্তা পোলট্রি লিটার সার বলুন, বা যারা খোল দিয়েছেন বলুন, কতটা দিয়েছেন তার উপর নির্ভর করছে আপনার চাপান সার। যদি এগুলো দেওয়া থাকে তাহলে চাপান সার কম দিতে হবে। আর যদি এখন পরের জমি চাষ করছে, অনেকে বলছে কেন আমরা দেবো, চাষিদের মধ্যে জানি তো, তাহলে তারা কি করবেন, গাছকে বাড়ানোর জন্য একদম সোজা চোখ চোখ বন্ধ করে চলে যাবেন, আঠাশ আঠাশ শূন্য, আঠাশ আঠাশ শূন্য যেটা গ্রোমর বলে করমণ্ডলের, একদম বিঘা প্রতি তেত্রিশ শতক চলে যান একদম পনেরো কেজি, ইউরিয়া চলে যান বারো থেকে চোদ্দ কেজি, আর পটাশ চলে যান পাঁচ থেকে ছ কেজি এই চাপান সারের সময়। দেন দেখি গাছটা কি অবস্থা হয়, দেখি একবার আমি দেখে নেবো, তারপর গাছ কেন ভালো হবে না। এইটা নিয়ে চাপান সার মারবেন। এই দিয়ে চাপান সার দেওয়ার পরেই কিন্তু একটা যে কোনো একটা পিজিআর তিন দিন পরে, আর ওর সঙ্গে একটু জিঙ্ক একটা মারা, স্প্রে করা, যেটা টুয়েলভ পার্সেন্ট জিঙ্ক দেড় থেকে দু গ্রাম প্রতি লিটার জলে, আর ওই সঙ্গে হচ্ছে আপনার যে কোনো পিজিআর এক থেকে দেড় মিলি, যেটা আপনার হাতের কাছে আছে, এটা দিয়েই শুধু স্প্রেটা করবেন। এটাই বলছি আর কি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি গাছ ভালো করতে গেলে আপনাকে আঠাশ আঠাশ শূন্য তাড়াতাড়ি তুলে দেবে আপনাকে। আঠাশ আঠাশ শূন্য পনেরো কেজি অন্তত, বিঘা প্রতি পনেরো কেজি, ইউরিয়া বারো থেকে পনেরো কেজি, আর পটাশ সার ওখানে অন্তত কমপক্ষে ফের আবার পাঁচ থেকে ছ কেজি। এটা দিয়েই কিন্তু চাপান সার মেরে দেন, আর দেরি করবেন না, তাড়াতাড়ি করুন। মোটামুটি রোয়ার বয়স যেন হয়, রোয়ার বয়স যেন কুড়ি পঁচিশ দিনের মধ্যে থাকে, পঁচিশ দিনের মধ্যে যেন থাকে, এটা হলে ভালো হয়। আর এই অবস্থায় আপনারা চলতে থাকুন। আর পরবর্তীকালে আমি ধান নিয়ে যদি সমস্যা হয় আমি জানাবো কীভাবে কী করবেন। এখন মাজরা পোকা আসবে না, ঝলসাও আসবে না, কোনো পোকা নেই, এখন ঠান্ডা আছে। এখন চিন্তা করতে হবে না, চাপান সার দেন, দিয়ে দক্ষিণে বাতাস ফাল্গুন মাসে পড়লে ঘুরুক, মাজরা পোকার মদগুলো চারিদিকে ঘুরপাক খাবে, তখন যে কোনো ওষুধের কথা বলবো, তখন আমি আমি তখন ওষুধে চলে আসবো, ওষুধ নিয়ে ভিডিও দেখাবো। আপাতত গাছকে তৈরি করুন, দেরি করবেন না, চাপান সারটা মেরে দিন এইভাবে। আমি সংক্ষিপ্ত আকারে ভিডিওটা রাখলাম, সকলে ভালো থাকুন, এইভাবে কিন্তু চাষ নিয়ে এগিয়ে চলুন। আসলে দুঃখের বিষয় একটা কথা না বললে নয়, শেষে যাওয়ার সময় চাষ করছি আমি, করাচ্ছি আমি, বিভিন্ন জায়গায় ঘুরছি ব্লকে, এত মনটা খারাপ লাগছে না, এর সমাধান কি হবে আমরা নিজেরা বুঝতে পারছি না। গভর্নমেন্ট দাম করেছে চোদ্দশো একুশ টাকা বস্তা, মানে যে ন্যায্য মূল্য যে দাম দাম ঠিক করা হয়েছে ষাট কেজির দাম চোদ্দশো একুশ টাকা, তাতে কেউ দু কেজি আড়াই কেজি তিন কেজি বেশি নিচ্ছে, ভালো কথা, কিন্তু বাজারে যে হাজার এগারোশো টাকা ধান নিচ্ছে, হাজার টাকা আগে কি দাম এটা? এটা সেই পাঁচ বছর আগেকার দাম, কত সারের দাম কত কি বেড়ে গেছে, জন্মজুরি খরচা বেড়ে গেছে, সব খরচা বাড়ছে, তাহলে চাষিরা কি করবে? এই অবস্থার জন্য আমরা সকলেই বিপদের মধ্যে আছি। কি চাষ করাবো, খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি এটা। দেখুন, যখন না মাঠে নেমেছেন, যখন চাষ তো করতে হবে, চাষটা করা হোক, তারপরে যা হয় হবে। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই, জানিয়ে রাখছি। নমস্কার, ধন্যবাদ।